যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজাবে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক জাগু নিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাহ ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার সভা কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই হাস পাশ উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতে পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসলো সুফা আল্লাহ এত বড় আলেম আল্লাহ পাক তাকে এভাবে এদের এভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ পাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাওয়াতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থা আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে গোয়ান হয়ে বসে আসা মুফতি হয়ে বসে আসা আছে না

তুমি আল্লাহ পাকের যে নিয়ামত গুলো আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে আল্লাহ পাকের কত নিয়ামতে আপনি আছেন বাস আর কিচ্ছু লাগবে আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলে কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু প্রেশার আপ করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিলে মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পদ্মা এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারা দিন কাজ প্রোপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধে চরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নিবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে কাজ করে বেড়াচ্ছে আল্লাহ পাক আমাদের স্বর্গে কথা বললাম বোঝে তৌফিক দান আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে জানা অনু যে আমার বড় তৌফিক দান করেন যা বলি তার উপর আমার বড় তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনু যে আমার বড় তৌফিক দান করেন আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি স্লাইড কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান খ্রিস্টান অবাধে কাজ করবে এবং দলে দলে মানুষকে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতা টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে অল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জানা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক না এখন গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইলো ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খুব খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কি না সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরা রিজিক্টেই হারাম রিজিক্টা কি হ্যাঁ মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল মিউজিক ছাড়া এ কবুল হবে না দোয়াও কবুল হবে না ওর হারাম মিউজিক নিয়ে এসে বছর বছর হজমরা করতেছে আর আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ মানুষ সামনে খাবার আসলো তিনি তারাহুরার মধ্যে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাস করা দরকার ছিল খাবারটা থেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার থেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেন টিয়া দিয়ে ভাগ্য পরীক্ষা করে আন্টি টান্টি বিক্রি করেন আছে নাই তখন যা গেলেই গেলে কি লা ই লা হাই লাল্লাহ কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ আক্তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মোহাম্মদ সল্লাহ ওয়ারিফ আর তোমার উম যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মাঠে তো বেচারার আমল নামায় কোনো শির্কের পাপ নাই ঈশ্বর পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে দেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আমার এই পাশে দাগগুলা দেখে দেখে বলে যে দুইটা ঠিক আছে কিন্তু সারা জীবনে আপনি দুইটা বিয়ে করতে পারলেন না করার দরকার নাই করার দরকার একটা নিয়ে থাকেন কেন দরকার নাই সবাই সবকিছু করতে পারবে না সবাই সবকিছু করতে পারবে না বিধান সবার জন্য প্রযোজ্য হয় না যার ক্ষমতা যার সামর্থ্য আছে যে ব্যালেন্স করতে পারে তার ব্যাপারটা ডিফারেন্ট সবাই সবকিছু পারবে শির কেটে গেলেই ভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম কসম হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ নয় এ বললাম যে ভাই কেমন আছেন আপনি বলছেন যে আহ আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অতপর আপনাদের দোয়াই ভালো আছে কথা বলা উচিত তো বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারেন্টি দিতে পারবেন পারবেন না বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুগকে আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় শিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম আচ্ছা এরকম নামে কেউ আছেন নাকি আচ্ছা এর অর্থ হচ্ছে রাজাধি রাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় বাচ্চা সূক্ষ্ম সূক্ষ্ম অনেক শির্ক আছে বড় বড় শির্ক আপনারা চিনে নিয়ে এদিকে বলছে ইফদিন আসলাম মুস্তাকিম সরি ইয়াকে আবুদু ওয়াই আয়কেন আসতে আইন কেল্লা শুধু আপারই ইবাদত করে আপার কাছেই সাহায্য চায়। বের হই কবরে চেষ্টা করবো ওখানে মৃত মানুষের কাছে সাহায্য কার জন্যে সেজদা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহ নবীকে চেষ্টা করেছিলেন তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছে আমরা কি তাদের বড় হয়ে গেছে এভাবে মানুষ শিখ করছে তারপরে জবাই কোরবানি কার্যালয় করতে হয় তো মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কোরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা টোনা এগুলা যে করবে সেও মশলেক যে ওখানে গিয়ে দেয় সেও মশলেক হ্যাঁ যে করবে সে তো হয়ে গেছেই আর যে গিয়ে ধন্যা দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেবা কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন না কোরআন থেকে চিকিৎসা করতে পারবেন এগুলো বলা ঠিক না বা পাবলিকলি বলা উচিত না এগুলো আমাদের আমাদের বিরুদ্ধেও করে মানুষ হ্যাঁ আমাদের বিরুদ্ধেও মানুষ এগুলো করে আর মনে করে আমরা এগুলো বুঝবো না বা আমাদের এইসব দোয়া কালাম জানা নাই বা আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে না এমনটা মনে কর আরে সমস্ত কাফেরকে যদি এক পাল্লা রাখা হয় আল্লাহ পাকে সুরা ফাতিহাকে এক পাল্লা রাখা হয় তুই পারবা নাকি তো অযথা এইসব পরিশ্রম করো বরং কোরআন সন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা অত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে নিজে ধ্বংস হয়ে যায় কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমল করলেন ইনশাল্লাহ আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন আয়াতাল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতাল কুরসি আর পড়বেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক না শেখলাস কাফেরন সুরা ফালাক না শেখলাস কাফেরন পড়বেন সুরা জিনের প্রথম দশ কোন সুরা সুরা জিনের প্রথম দশ আয়া পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফাত এর প্রথম দশায়াক এর সাথে সুরা কাহাফের প্রথম দশ তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সূরা আরফ এই তিনটা সুরায় جادو بيردك سعادة سك. قالوا يا موسى اما ان تلقي واما ان نكون اول من القى قال بل القوا فاذا حمالهم وعصيهم يخيل اليه من سحرهم انها تسعى فاوجس في نفسه خيفه موسى قلنا لا تخف انك انت الاعلى والق ما يمينك تلقف ما صنعوا ইনমা সোন হ্যাঁ ইদু সাহের ওয়াল আইউ ফ্রি সাহের মানে এগুলো অর্থ জানলে আপনারা বসবেন এগুলো পড়লে এগুলো একদম লোহার তলোয়ারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয় সব ফ্রেশ আনশা ইনশা আল্লাহ ইনশাআল্লাহ তা তো কেউ যদি এগুলোতে আসক্ত থাকেন এটা শেখ এটা কি উম রদি আল্লাহমান যুগে তিনি ফরমান জারি করেছিলেন তো কেউ যদি যাদুবিদ্যার চর্চা করে তাকে হত্যা করবে একদম গডদাম নামে কতল করে দিবে। এটা ইসলামিক লস আর ইসলামিক তো বললাম ইসলামিক লস কায়েম করা এখন আমাদের পক্ষে সম্ভব এখন সম্ভব না কিন্তু ইসরা আনহি ইসলাম অবশ্যই তা করবেন ইচ্ছা আপনাদের কি মনে হয় হিসাব মেমারেম এসে মানবরচিত বিধান দিয়ে তার খেলাফা রাষ্ট্র কায়েম করবেন জাতিসংঘে গিয়ে বলবেন যে আমাকে ফিলিস্তিনে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমতি দেন বলবেন ডলার দিয়ে কেনাবেচা করবেন তাই মনে হয় আপনাদের ইলেকট্রনিক মানি দিয়ে ক্যাশলেস সোসাইটি দিয়ে এগুলো যা করার আছে করে নেন করতে করতে যখন খান্ত হবেন আল্লাহ তখন ইসাহ মারিয়ামকে পাঠাবে চাল পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশা কোন মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশা এক একটা ফিলিস্তিনের বাচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশা এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব ইনশা এক একটা ভাই যাদেরকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলাম না নিবই নিবেন সাহ আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবেন ও বেঁচে না থাকলে তার সন্তান নিবেন আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন সাহ তোমাদের যা করার করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে না যেখানে মুসলমান সেখানেই নির্যাতক চায়নায় নির্যাতক ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ তারপরে লেবননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে তাকান দেখুন খালি মুসলমানের উপর নির্যাতন আর নির্যাতন করতেছে এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল আলী হোসেন তো বলেই গিয়েছিলেন সে জামানায় কাফের মোশরেকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসে যেমন করে বসি একসাথে ওই যুগে বলছিলেন ইয়া রসল্লাহ সাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিষয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে ঠেকাই দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহিরও বলছিলেন অবাক হয়ে তো নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবা সমুদ্রের ফেনার মতো সমুদ্রের দেখতে পারতেছ এখন খালি নাম কেউ মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে সাহাবির ওয়াহান কি নবীজি বলছে তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে এক এক কচু কাটা করে বের হয় না এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমান আক্রমণের শিকার হয়েছে কখনো কাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিছে কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই সাম্রাজ্য ফাতেবি চলছিল তখন কুসাডার এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইয়ুবিদের সময় এমনকি মোঘল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি ওখান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে হ্যাঁ ওখান থেকে গিয়ে কর্ড ও ইসলামের খেলাফত হচ্ছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাল্লাহ আর্দিন কথা হবে আমার নিয়াত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আলিহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাল এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পড়বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাল্লাহ যদিও খুব টাফ এ কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহ যেন সহজ করে দেখ আমি তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার্কেটে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো জ্বলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোন খেলাফত আছে ইসলামের কোন ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামা আছে একটা ইমারত আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলো তো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটসগুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সোকল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ঘুরছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মরলে আমার লাগে না কেন লাগে না ও তো ইয়েমেনি আমি তো বাংলাদেশে ফিলিস্তিনে একটা ভাইকে মারলে আমার খুব একটা লাগতেছে না কেন ও তো ফিলিস্তিনি আমি তো বাংলাদেশী এই যে গোচ্চ বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মুহাজে দুইটা আলাদা শব্দ না দুটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইপ চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজির আর গ্রুপ আনসার আনসারকে মারলে আমার কি আমি তো মহাজির মহাজিরকে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে এই ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উনানব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সরি উনিশশো পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় সতেরোশো উনানব্বই থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে